ফারুক ভাই যেই দামে বাইক বিক্রি করে এই দামে পাইকাররা বাইক তার থেকে বেশি দাম দিয়া কিনে। ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি ঠাড়া পড়ছে। কিন্তু ঈদের আমেজ শেষ হইয়া যায় নাই, ঈদের সালামি এখনো চলতে আছে। তেমন অফার লাগবে না, ধামাকা লাগবে না, চলে আসেন না দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস official, আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors. Like comment share করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আজকের কথা মতো বাড়ানো যাবে না, চলেন মূল ভিডিও শুরু করা যাক। এটা কেমন কথা রে ভাই, এটা কেমন কথা? এই কথা কি বিশ্বাস করা যায় কন্ত? খালি আমার একটা অপমান করে, একটা অপদস্থ করে, আমারে খালি ইনসাইট করে না, ইনসাল্ট করে, কোন ইনসাল্ট, ইনসাল্ট, আমার ইনসাল্ট করে কি লেগে রে ভাই?
ইনসাল্ট, ইনসাল্ট। হ্যাঁ,
আমি বুঝতেছি না কিছু। খালি ফারুক ভাই শোরুমে গেলে বড় গাড়ি, ফারুক ভাই শোরুমে গেলে খালি বড় গাড়ি, কে ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে পড়ে না? হ্যাঁ, এই যে ছোট গাড়ি রাখছি আপনাকে বলে গিয়া, এদিকে আপনাকে সয়ে পড়ে না? কি ধরনের কথা রে ভাই? মানুষ অপমান করে হেলে লেগে এইভাবে না, এই সহ্য করার মতো না। এই যে 24-এর মডেলের নতুন গাড়ি লয়ে এসেছি, আপনারা সহি দেখেন না, ওয়ান টেস্ট শোরুম পেপারস 1,10,000 টাকা।
1,10,000।
তাহলে বাড়া 1,10,000 টাকা নতুন গাড়ি দিছি বাড়া, সহি পড়ে না।
তা আবার কি ইয়ামা সালুটু বাইক?
তাইলে আবার আরেকটা রাখছি নাম্বার করা ইয়ামা স্যালুটো বাইক 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকায়, বরাবর 1 লাখ টাকা।
হ্যাঁ, বরাবর 1 লাখ। আরে কত সুন্দর গাড়ি রে।
তাহলে খালি উদয় খেলে আমার ইনসেল করে। আবার যে টিভিএস রাইডার রাখছি একটা 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, না 2020-এর মডেল, যাই হোক 22, 21, 22, 23, 24 যা আছে আছে, দাম হলো মাত্র 90,000 টাকা।
না, এটা ঠিক না। রেডন রেডন রেডন। হ্যাঁ, পুরা 90, পুরা 90।
আচ্ছা 85,000 টাকা,
আরে 85,000 দিল, 5,000 কমাইয়া।
হুদা 85,000 টাকা বাড়া। কি করবো আর? কয় ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে নাই, ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে নাই, কি কয় ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে নাই? এটা কোনো কথার ভিতরে পড়ে বেড়া, ঝামেলার ভিতরে পড়ে। এই যে ছোট গাড়ি, এই যে ছোট গাড়ি আরো আছে,
এই যে আরো আছে
এই যে একটা ছোট গাড়ি, কত সুন্দর ছোট গাড়ি, ব্র্যান্ডের ছোট গাড়ি, হুন্ডা এই সিডিআই ছোট গাড়ি, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000। আরে গাড়ি তো উড়া দুরা চলে, পুরাই পাংখা, পুরা আর ফাইভের লগে রেসিং লয়।
পাংখা, পুরা পাংখা। আবার জিগায় হেয়ার পরে
এই যে টারো জিবি ভার্সন 4।
তারা জিবি ভার্সন 4 ওয়ান টেস্ট শোরুম পেপার চমলক্ষ বাইক, মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
হ্যাঁ, 2,40,000।
টারো জিবি ভার্সন 4 23-এর মডেল ইয়ার। হ্যাঁ
এক কলিজার ভাই আঙ্গরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিল, আর টারো জিবি B4 বেচবো, আর প্রাইস কয় 2-3 লাখ 70 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরে বাইরে কয়ে দিছি ভাই 2,40,000 টাকা আঙ্গুর কাছে একটা আছে, যদি আপনার লাগে তাহলে লইয়া যাইন।
3,70,000 টাকা কয়। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করছেন ভাই, এইটা সত্য কথা।